সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আমরা একটু ফাঁকা জায়গায় রয়েছি, দেখছেন। এখান থেকে দেশাল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল শনিবার বিশে আগস্ট দুই হাজার বাইশ, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে দিনাজপুর জেলার কাহারোল উপজেলা কিন্তু এই হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই, দাঁত হয়েছে এটা? দেশি দেশি আগর। কত চাচ্ছেন ভাইয়া এটার দাম? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে। এই যে এটা কত বলে ভাইয়া, কত বলে? বাষট্টি তেষট্টি। কেমন বেচা বিক্রির দাম? কত হলে ছাড়বেন? চৌষট্টি হলে বিক্রি হবে। দেখছেন, পঁয়ষট্টি হাজার দাম চেয়েছে, চৌষট্টি হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। বিক্রি হয় নাই? আচ্ছা আচ্ছা, ছায়ায় আসছে, ভিতরে প্রচুর রোদ। আমরা একটু চলে যাই সামনের দিকে। ভাই, এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। কত চাচ্ছিলেন এটার দাম? আশি বিরাশি চাচ্ছিলেন, এখন ছিয়াত্তর চাচ্ছেন। এখন পর্যন্ত কত বলছে কাস্টমারে?
সত্তর না ভাঙি
সত্তর একটু ভাঙাতে বলে। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রির লাস্ট রেট বলেন তো? সত্তরের একটু উপরে যেতে হবে। এই যে এইটা সত্তরের একটু উপরে হলে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু চলে যাই আরো একটু সামনের দিকে, সাথেই থাকুন আমাদের। আমরা কিন্তু একটু অফ সাইডে আছি, এই জায়গাগুলো থেকে আপনারা সাইজটা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন, এই জন্যই।
ষাট ভাঙা শুনলেন তো কত কত একবারে
ভাই সাড়ে টিপি ওটা কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর কত লাস্ট কত চাইলেন? বাহাত্তর। সাড়ে টিপি ভাঙাতে বলে এবং বাহাত্তর হাজার চাচ্ছে। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। কেমন লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া?
চুয়াত্তর হলে দেবো।
সত্তর হলে বিক্রি হবে। এই যে এইটা সত্তর সর্বশেষ। এটা কত নিচ্ছেন চাচা? কত? আশি হাজার। মহিষ আশি হাজার। আর এইখানে একটা দেখছি আমরা, এটাও একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আমারটা তো দাম চাচ্ছি বাবা পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে কাস্টমারে?
সাতষট্টি, ছেষট্টি,
সাতষট্টি ছেষট্টি। বেচা বিক্রির কেমন দাম চাচা?
আমাদের সত্তর পার হলে ভালো হয়।
সত্তর পার হলে ভালো হয়। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। সত্তর পার হলে বিক্রি করতে চায়।
এই যে দেখছেন এইটা সত্তর পার, দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যেতে চাই এই পাশে। দেখছেন আমরা কিন্তু ফাঁকা জায়গাগুলো থেকে আপনাদের দামে ধারণা দিচ্ছি, আপনারা সাইজ কালার সবগুলো সুস্পষ্ট ধারণা পাবেন, এই জন্যই কিন্তু আমরা অফ সাইডে একটু এসেছি। এই জোড়াটা আপনার চাচা? দাঁত হয়েছে? দুই দাঁত করে। কত চাচ্ছেন জোড়াটার দাম? একশো ষাট। এখন পর্যন্ত কত বলে?
চল্লিশ পর্যন্ত কথা ভাই।
চল্লিশ, একশো চল্লিশ, মানে সত্তর করে অলরেডি বলে ফেলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন লাস্ট? পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই এই যে জোড়াটা। আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু দেখি। দাঁত হইছে? দুই দাঁত। কত চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কি অবস্থা, কত বলে কাস্টমারে? পঁয়ষট্টি ছেষট্টি। কেমন বেচা বিক্রির রেট? সত্তরের কাছাকাছি যেতে হবে। পঁয়ষট্টি ছেষট্টি বলে, সত্তরের কাছাকাছি গেলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা কাহারোল হাট। এইখানে একটা দেখছি আমরা সুন্দর কালারের, সুন্দর সাইজের। দেখি চলেন, এটাও একটু তথ্য দিতে চাই। ভাই পঁচাত্তর কত বলে ভাই?
ভাই পঁচাত্তর চাই, তেষট্টি চৌষট্টি বলতেছে,
আর কেমন বিক্রির দাম?
ছেষট্টি সাতষট্টি হলে দিয়ে দেবো।
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে। এই যে এইটা সম্ভবত দাম দর চলছে। কি দাম দিচ্ছেন ভাইয়া?
দেখতেছি আর কি।
দেখতেছেন? আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে, দেখছি আমরা।
ভালো বলছেন ভাই, ভালো বলছেন।
পাঁচপান্ন হাজার টাকা দাম বলছে, দেখছি আমরা। কত বলছেন? পঞ্চান্ন,
ছাপ্পান্ন ভাই,
ছাপ্পান্ন। আপনি কত চাইলেন লাস্ট?
দাম আমি সত্তরের দিকে দেবো না আর কি।
সত্তরের এদিকে দেবেন না, দাম দর করতে গিয়ে আরো কিছুটা হয়তো কমবে, দেখছি আমরা। আমাকে কিন্তু উনি শোনাইছে যে চৌষট্টি হাজার হলে বিক্রি করবে, ওনাকে বলছে সত্তর ভাঙাবে না। হ্যাঁ, এখন দাম দর করতে গিয়ে হয়তো বা সর্বশেষ এই রেটেই কিন্তু উনি বিক্রি করবে চৌষট্টিতে, দেখছি আমরা। আচ্ছা ভাই, আমাকে তো বললেন লাস্ট চৌষট্টি হলে বিক্রি করবেন।
দিব, ওরা যে দাম কম বলতেছে তার জন্য বলতে সত্তর ভাঙিয়ে দিব, রাগ রাগ করে বললাম আর কি।
ও দাম কম বলছে। হ্যাঁ না না ঠিক আছে, মানে আচ্ছা দাম দর করতে গিয়ে হয়তো বা এটাতেই ছাড়বেন নাকি?
হ্যাঁ ছাড়বো ছাড়বো।
না না ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন, দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে।
লে লাল বাচ্চাটা নে,
কত দাম দিচ্ছেন ভাইয়া?
না ভাই আগো
আগর কত কত বলছেন?
দাম কই নাই ভাই, দেখছে
দেখা দেখি চলছে, এটা দেখা দেখি চলছে। কত চাইলেন?
বিরানব্বই
উনি কত বললো? কত বললেন ভাই?
বললেন
বাষট্টি। বাষট্টি আর বিরানব্বই। এইটা ভাইয়া আসছিলেন কোথা থেকে আপনারা?
আমরা সাতকানিয়া থেকে।
কোথায়? চিটাগাং, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
কতগুলা নিছেন?
নিচে বারো চোদ্দটার মতো নিচে
বারো চোদ্দটার মতো। আরো নেবেন? কেমন রেট কেমন পাইলেন আজকে?
আছে মোটামুটি, গরু তো প্রচুর আছে, প্রচুর গরু আছে,
হ্যাঁ, গরু তো প্রচুর। তো রেটটা কি কম মনে হচ্ছে আজকে? হালকা পাতলা
কম তো মনে হচ্ছে,
মনে হচ্ছে, কেনা যাচ্ছে। আচ্ছা, বাঁধছেন কোথায় ওগুলো?
ওই যে মন্দিরের দিকে।
ও মন্দির ওইদিকে। ঠিক আছে, কেনেন, আমরা দেখতে চাই কেমন রেটে কিনছেন শেষ সময়। এইখানে দেখি একটা, এটা কত দাম ভাই? বাহাত্তর। কত বলে? কত বলে? বাষট্টি তেষট্টি। বেচা বিক্রির দাম কেমন? পঁচাত্তর টার্গেট, পঁচাত্তর। দেখছেন, পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চায়।